দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে ভাই রোদ ভাই।
আচ্ছা, কয়টা আজকে, কয়টা কালেকশন হয়?
ভাই কালেকশন আছে 8টা ভাই।
8টা কালেকশন আছে।
হ্যাঁ ভাই,
8টা কালেকশন। দর্শক শুনছিলেন, 8টা কালেকশন আছে। তার সবগুলাই বকনা ভাই, একটা ষাঁড়, একটা ষাঁড়।
সবগুলা বকনা বাচ্চা ভাই, একটা ষাঁড়।
আচ্ছা, ষাঁড়টা আগে আমরা দেখি, নাভিটাই সুন্দর।
ষাঁড়ের নাভিটা দেখেন, নাভি ঝোলা আছে
আচ্ছা, চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সুন্দর মানের বকনা বাচ্চা। এটা একটা
ভাই। দেখেন ভাই, এখানে শাহীওয়াল বাচ্চা 1 নম্বর, এটা 1 নম্বর
এক নম্বর শাহীওয়াল, এক নম্বর শাহীওয়াল, শাহীওয়াল, এক নম্বর শাহীওয়াল।
শাহীওয়াল। না ভাই, এই সময় সরো না, এই সময় সরো।
আচ্ছা আমিও ভিডিও করে দে, মালটা ছাড়া দে।
না ভাই না, ও দামে দিতে পারবো না ভাই, পারবো না।
এটা কত? শাহীওয়াল,
এটাও দেখেন 1 নম্বর বাচ্চা।
এক নম্বর শাহীওয়াল, এক নম্বর শাহীওয়াল।
হ্যাঁ,
চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে। এটাও শাহীওয়াল, বার্মা, এটা বার্মা।
এটা বার্মা, বার্মা বাচ্চা।
চমৎকার চমৎকার বাচ্চা, বার্মা বাচ্চা। এই পাশেরটা কি?
এটা শাহীওয়াল দেখেন,
এটা শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল। এটা কি?
এটা শাহীওয়াল বাচ্চা বুঝছেন,
শাহীওয়ালের বকনা বাচ্চা, চমৎকার বকনা, বকনা, চমৎকার।
বকনা বাচ্চা, বকনা বকনা।
এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়ালের, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহীওয়াল।
এটাও শাহীওয়াল বাচ্চা। দেখেন নাভি দেখেন, নাভি দেখেন,
আচ্ছা মেজবাউল ভাই, কত করে পিস চাচ্ছেন একটু?
হ্যাঁ ভাই, এগুলা পড়বে ভাই আপনার বলে 24-25 করে চাবো না ভাই, একবারে 23,000 টাকা 22,000 টাকা পিস পড়বে একবার।
হ্যাঁ,
22 22।
একবার 22।
আজকে কম দামে পাচ্ছি, কম দামে দিয়ে দেবো, কম দামে দিয়ে দেবো।
আজকে কম দামে কিনছেন, কম দামে বিক্রি।
22 22।
23, 22, আচ্ছা 22,000।
হ্যাঁ
আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ভাই।
কিভাবে পাবে আপনাকে?
017 61 25 97 19।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই পাবে ভাই।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার ছোট ছোট বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা কালেকশন আছে ভাই?
কালেকশন ছিল 8টা,
8টা। আচ্ছা, বিক্রি কয়টা করলেন?
3টা হয়েছে,
3টা হয়েছে, তার মধ্যে এখন 5টা।
5টা আছে, সবগুলাই বকনা।
সবগুলাই বকনা, সবগুলাই বকনা। এটা একটা শাহীওয়াল।
শাহীওয়াল অরিজিনাল 100
আচ্ছা দেখি আমরা সুন্দরভাবে গরুটা, কানগুলা বেশ সুন্দর, গলা কম্বল নাভি সুন্দর, বকনা বাচ্চা, চমৎকার বাচ্চা, বকনা।
100 100। বাচ্চা মান কি বাচ্চা।
আচ্ছা
তারপরে পরেরটা দেখেন,
আচ্ছা, পরেরটা আমরা একটু দেখি। এটা কি জাত? এটা ক্রোসের জাত, ক্রোস দাঁত,
এটা ক্রোসের জাত, ক্রোস জাত। হ্যাঁ,
বকনা ক্রোসের। আর এই পাশেরটা, এই পাশেরটা
এটা শাহীওয়ালের জাত, এটা শাহীওয়ালই।
এটাও শাহীওয়ালের জাত, শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল,
চমৎকার চমৎকার বকনা বাচ্চা, শাহীওয়াল জাত এটা। আর এটা কি জাত? এটা এটা শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল।
এটা শাহীওয়াল, শাহীওয়াল,
ওইটা কি জাত?
এটা শাহীওয়াল। দেখেন সব কটা শাহীওয়াল।
শাহীওয়াল।
হ্যাঁ, সব কটা শাহীওয়াল। এই দুটাতে একটু পার্সেন্ট কম আছে, কম আছে।
সব এই দুটাতে পার্সেন্ট একটু কম। আচ্ছা, এই তিনটাতে পার্সেন্ট বেশি।
আর এই তিনটা পার্সেন্ট বেশি আছে, পার্সেন্ট বেশি। হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো কত করে পিস চাচ্ছেন আপনি?
এটা পিস চাওয়া 27, বেচা 25, 25.5 হলে বিক্রি হবে, বিক্রি হবে।
বেচা কিনা বলেন ভাই একটু। 25, 25.5 হলে বিক্রি হবে। কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার 24, 24.5 কয়,
একবার বেচা কিনা বলেন ফিক্সড।
30, 25, 25
হ্যাঁ, 25, 25,000। সুন্দর মানের বাচ্চা এগুলো। আচ্ছা, তাহলে এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
কিভাবে পাবে আপনাকে দর্শক?
ফোনে যোগাযোগ করলে দিতে পারবো। এটা তো আমরা শুনি
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
01773453488 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা
এটা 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 মালটা দেখেন,
আচ্ছা, এটা মালটা তো সেই মাল, অরিজিনাল মাল,
মালটা অরিজিনাল মাল, সবগুলাই বকনা ভালো আছে।
বকনা ভালো। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বকনা বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির। আর দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ভাই আজকে?
আনছিলাম, বিক্রি করছি আর 3টে বকন আছে।
একটা। আচ্ছা, এগুলা কত করে পিস চাচ্ছেন? হ্যাঁ, বেচা কিনা? হ্যাঁ,
35-এর নিচে বিক্রি হবে না ভাই।
35 কেজির নিচে বিক্রি করা যাবে না। সবগুলাই বকনা।
এটা কিনা পালি ভাই, সব বকন।
এটা গির নেপালি, এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল। সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বকনা। নাভিগুলা আছে, তলাগুলা ঠিক আছে ভাই?
দাম বেশি ভাই গরু।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু ভাই।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। হ্যাঁ, একবারে বেচা কিনা কো? একবারে একবারে 21, 16 করে এবারে 16।
হ্যাঁ ভাই এখন বলেন। হলো ওগুলা হবে না ভাই, ওগুলা
হ্যাঁ, তো কত হলে হবে লাস্ট কম?
19.5 করে হলে দিতে পারবো, হ্যাঁ 1 টাকা কম হলে হবে না।
19.5। আচ্ছা, বকনা বাচ্চা, শাহীওয়াল, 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 শাহীওয়ালের বকনা।
হ্যাঁ সাইওয়াল।
এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই? 2.5 মাস। তাহলে 19, 19.5 করে এভারেজ হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, একদম একদম 19.5 করে হলে দিবে উনি। দর্শক শুনছিলেন এখানে। চাচা কত বা জোড়া কত? জোড়া জোড়া? হ্যাঁ, 40,000। 30 ভাঙ্গে কত? কত হলে হবে লাস্ট কম? একেবারে বেচা দাম কম 40, এর কমে হবে লাই। বকনা। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। আর এটা কি? এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটা ফ্রিজিয়ান। 40 হলে বিক্রি করবে। এটা কত রে? এটা কত? ক
32।
কত? এ কত ক?
23 ভাই 23।
বেচা কিনা ক?
হ্যাঁ 17 কয়, 18 হলে ছাড়া দেবো।
18 হলে ছাড়বেন, 18 হলে ছাড়বে। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বকনা।
কি ওটা ছাড়া দাও।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম তার কয়টা হলো বেলাল ভাই?
বেলাল ভাই এখন হয়েছে 5টা।
আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
এই ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা আছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসাবে ভালো।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
না কেনাকাটা ভালো।
ভালো। আপনি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, দোয়া করে দেন একটু।
হ্যাঁ বিলাল ভাই
ঠিক ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা তাহলে কয়টা হলো বেলাল ভাই? পাঁচটা।
আজকে তো দুইজনের জন্য কিনলাম, নরসিংদীর জন্য ওরা চলে গেছে, তারপর ভাই আসলো, ভাই আবার নিয়ে দিলাম।
আচ্ছা দুইজনের জন্য। আচ্ছা তাহলে এটা কত হয়েছে?
51,000।
51,000।
হ্যাঁ, শাহীওয়াল।
শাহীওয়াল 51,000। দর্শক শুনছিলেন 51,000, চমৎকার একটি ষাঁড় বাচ্চা 51,000।
এটা 43,000।
এটা 43,000। 43,000, বেশ সুন্দর কোয়ালিটি মানের 43,000। 43,000। 43,000।
এটা 44,000 ভাই।
এটা 44,000। 44,000। হ্যাঁ দর্শক শুনছিলেন 44,000। চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে বেলাল ভাই। আচ্ছা
এটা 43, এটাও 43,
এটা কত? 43। 43,000। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন 43,000। এই পাশেরটা কত হলো?
এটাও 43।
43। 43,000। চমৎকার চমৎকার কালেকশন। তো আজকে আপনার কাছে বাজার দরটা কেমন মনে হলো ভাই?
বাজারে একটু আমদানি, প্রচুর আমদানি, দাম একটু নিয়ন্ত্রণে আছে, বাড়তেও না কমও না।
আচ্ছা তাহলে গাড়ি ভাড়া কত হয়েছে এগুলো?
8,500, কিন্তু আরও 5টা গরু ওই গাড়িতে যাওয়ার মতো জায়গা আছে।
8,500। জায়গা আছে।
হ্যাঁ, 10টা গরু যাবে।
আচ্ছা এইরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
কীভাবে পাবে আপনাকে?
আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে 01738731252।
যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।